দিনকে দিন অ্যারাবিয়ান খাবারের সঙ্গে পরিচিত হচ্ছি এবং নতুন অভিজ্ঞতায় যুক্ত হচ্ছে এই আরব শহরে আমার প্রতিদিনের কোনো না কোনো মুহূর্ত। ব্যাপারটি এমন যে সেই মুহূর্তগুলো রেকর্ড করে রাখার তীব্র তাড়না আমি টের পাচ্ছি। সেজন্য ছোট ছোট ভিডিও ক্লিপ বানিয়ে এখানে যতটুকু অবসর পাই ততটুকু সময় ভিডিও তৈরি করি। তবে এখানে ভিডিও ধারণের ক্ষেত্রে অনেক রেস্ট্রিকশন আছে। অনেক জায়গায় ভিডিও ক্যামেরা ওপেন করাটাও পারমিসিবল না। তবে যেখানে যেখানে পারমিসিবল সেখানে আবার অনেক নিয়মকানুনের মধ্যে থাকতে হয়। যাই হোক, আরব শহরে আসার আগে আমার একটা ডেজায়ার ছিল এরকম যে আমি এখানে এসে উটের মাংস চেখে দেখব, কারণ এর আগে উটের মাংস খাওয়ার অভিজ্ঞতা আমার জিরো পার্সেন্ট। উটের মাংসের লোভনীয় গল্পের কথা আলাউদ্দিন সাহেবকে জানালাম এবং তিনি আমার ইচ্ছে পূরণে যথেষ্ট সাড়া দিলেন কোনোরকম বানবনিতা ছাড়া। কিন্তু এখানে তো সবাই যার যার কেরিয়ারকে সবার আগেই প্রায়োরিটি দেয়। সো শিডিউল ক্রাইসিস নিয়ে তিনি কিছুটা বিপাকে পড়ার কারণ হচ্ছে আমি যেখানে থাকি এখানে উটের মাংস অহরহ পাওয়া যায় না। ফার্স্ট অফ অল এটি অনেক এক্সপেন্সিভ, কিন্তু দ্রব্যমূল্যের কোনো তোয়াক্কা না করে জনাব আলাউদ্দিন সাহেব আজ আমাকে নিয়ে গেলেন হারা এলাকা থেকে ভাতা শহর অতিক্রম করে মানপুয়া লাহাম মার্কেটে, যেখানে যেতে আমাদের সময় লেগেছে অলমোস্ট দেড় ঘন্টা। মানপুয়া হচ্ছে এখানকার ট্র্যাডিশনাল এরিয়া, আর মাংসের দোকানকে এখানে বলা হয় লাহাম মার্কেট, যেখানে সব ধরনের হালাল মাংসের বেচাকেনার এক মহা উৎসব। মানপুয়া লাহাম মার্কেট এখানে ভিজিট করার আগে আমরা পাকিস্তানি একটা রেস্তোরাঁয় গিয়ে অ্যারাবিয়ান খাবারের স্বাদ চেখে নিয়ে এরপর সোজা রওনা দিয়েছিলাম আমাদের উদ্দেশ্যময় গন্তব্যে। বাইরের উষ্ণ আবহাওয়ার অসহ্যময় পরিস্থিতি মোকাবেলা করে অবশেষে আমাদের কাঙ্ক্ষিত সেই লাহাম মার্কেট এক্সপ্লোরেশন, যেটার মূল লক্ষ্য হচ্ছে ক্যামেল মিট পারচেস করা। দেড় ঘন্টার যাত্রাপথের সেই খণ্ডচিত্র এবং লাহাম মার্কেটের যে ইন্টেরিয়র, সেখানকার কিছু দৃশ্যের ভিডিও ক্লিপ দিয়ে এই আয়োজন তোমাদের জন্য।